ঘরের মালামাল পাইছি, আল্লাহর রহমত। আমি খুবই গরিব মানুষ, ফকির কমিটির সভাপতি। আমার সরকার থেকে ঘর দেওয়ার কথা তুই দিছে না, আমি ওখানে একটা ঘর আল্লাহ দিলে পাইছি। দোয়া করি আরো যাতে দিতে পারে।
Care And Shine ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এনজিও থেকে টিন, খাম এবং ঘরের জন্য পুনর্বাসন বিতরণ বন্যা দিয়েছে, এর জন্য এলাকাবাসী পেয়ে খুব খুশি। এই কেয়ার অ্যান্ড শাইনের গর্বিত এবং ভবিষ্যৎ যত আমাদের কিছু গরিব গরিব মানুষ আছে, এদের জন্য কিছু সহায়তা করতে পারে, এর জন্য দোয়া করি এবং পরবর্তী জন্য আমরা আশাবাদী। সে আমাদেরকে আরও দিয়েছে যে বন্যার জন্য ত্রাণ বিতরণ করেছে, কম্বল দিয়েছে।